আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্তই দেখবেন। আজকে চলে আসছে বিয়ের শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটির বিয়ের শাড়ি চলে আসছে। এই শাড়ির এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আসছে। একটা হলো মেরুন, একটা হলো পানি গোল্ডেন কালার, একটা হলো রেড, আরেকটা আছে হলো আপনার ব্যানসন গোল্ডেন কালার। হয়তো ভিডিওতে একটু আপনার লাইট ডিপ দেখা যাবে, আমি একে একে খুলে দেখাবো। একদম প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়িগুলো, বিয়ের শাড়ি ওড়না সহ আর কি। আচ্ছা, খোলার আগে আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Adi Indian Silk House B D, বিশ নাম্বার দোকান, নূর মেনশন শপিং সেন্টার, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর যারা না আসতে পারবেন, আমাদের অনলাইন পুরাটা বাংলাদেশেই খোলা আছে এবং চালু আছে, আপনারা বাসা থেকে বসে অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন। আচ্ছা, যাই হোক, আমি একে একে একটু খুলে দেখাই। এখন কালারটা দেখাচ্ছি golden colour, Benson golden colour, যেটা আপনার খুবই সুন্দর। একটা ব্লাউজ পিসটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। তবে যার যার পছন্দ আপনারা একটা স্ক্রিনশট নিয়ে, যারা শোরুমে না আসতে পারবেন আপনারা অনলাইন মাধ্যমে আপনারা নিয়ে নেবেন। আমাদের অনলাইন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আপনার, যেহেতু আমাদের অনলাইন পেজ থেকে আমাদের আসলে শোরুম নেওয়া, শোরুমে এসে আপনারা দেখে শুনে একদম পারচেস করতে পারবেন। আর যারা না আসতে পারবেন আপনারা অনলাইন মাধ্যমে নিয়ে নেবেন। এটা ছিল ব্যানসন গোল্ডেন কালার। এখন কালারে চলে যাব, যেটা হলো মেরুন কালারের উপরে, এবং ব্লাউজ পিসটা আমি দেখাচ্ছি। ব্লাউজ পিসটাও খুব গর্জিয়াস ব্লাউজ পিস, পিছনে দুইটা হাতায় আসবে আপনার। এটার মেজারমেন্ট দেওয়া আছে আপনার থ্রি কোয়ার্টার, যেহেতু বিয়ের ফার্স্ট শাড়ি তো অনেকে হয়তো আপনি থ্রি কোয়ার্টার করে না, শর্ট হাতা করে, ঠিক আছে। এইগুলো কালার মেরুন কালার। আমি এটার ব্লাউজ দেখালাম, এবং এটার ওড়নাটা খুবই একটা সুন্দর ডিজাইন, চার কোণ আছে ডিজাইনে আপনার বক্স করা, এবং ওড়নার পাড়টা দেখেন কত সুন্দর পাড়, খুবই সুন্দর পাড় এবং খুবই সুন্দর ডিজাইন। এবং দুপাট্টাটা অনেক বড় আপনার। এই দুপাট্টাটা দিয়ে আপনারা নেক্সট যদি একটা ড্রেস বানান মোটামুটি এই ধরনের কালারের মোটিফাই করে যদি পরেন, এটা ওড়নাটা ওটার সাথে আপনি ড্রেসের সাথে পরতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো এটার সাথে ওড়না দুপাট্টাটা, এগুলো মেরুন কালার। এখন আমি যে কালারটা দেখাবো ওই কালারটা আসবে হলো আপনার রেড লাল কালার আর কি। এই যে দেখেন, রেড লাল কালারে চলে যাব আপনার হলো। এবং দেখেন একদম ইনটেক নতুন শাড়ি আসছে আমাদের। আর আমাদের এখন যেহেতু বিয়ের সিজন চলছে আপনার, আমাদের প্রত্যেক দিনে আপনার শাড়ি আসতেছে, প্রত্যেক দিনে আপনারা আপলোড পাবেন, প্রত্যেক দিনে আমরা আপনাদেরকে দেখাতে পারবো কি আসতেছে না আসতেছে, আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। দেখেন এই যে একদম অল ওভার কাজ করা আপনার, খুবই সুন্দর শাড়ি আপনার। এই যে দেখেন খুবই সুন্দর শাড়ি। আসলে একটু স্টোনের সাথে লেগে আছে তো, আপনার নতুন শাড়ি খুলতেছে, এর জন্য একটু টেনে টেনে খুলতে হইতেছে আপনার। এই যে দেখেন, যারা রেড নেবেন রেডও নিতে পারেন, রেড কালারও নিতে পারেন। এটা ব্লাউজ পিসটা আপনি দেখাচ্ছি। ব্লাউজ পিসগুলো আপনার প্রত্যেকটাই সেম ব্লাউজ আসবে। এই যে দেখেন, প্রত্যেকটাই ব্লাউজ পিস সেম আসবে আপনার ডিজাইন, এবং হাতা আসবে এই যে এরকম আপনার, ঠিক আছে। হ্যাঁ, এটার ওড়নাটা একটু দেখাচ্ছি আপনার। দেখেন ওড়নাটাও খুব সুন্দর আপনার, খুব সুন্দর একটা ওড়না। এই যে দেখেন, খোলো খোলো, একদম ইনটেক ওড়না আপনার। এই যে দেখেন, খোলো, টান দাও, হ্যাঁ টান দাও, ঝাড়া দাও, দেখেন ওয়াও, প্রত্যেক শাড়ি ওড়না খুব সুন্দর আপনার ওড়না পেয়ে যাবেন। আচ্ছা, এই ছিল আজকে আমাদের এতটুকুই আপনার চারটা শাড়ির ভিডিও। আমরা একদম আগামীতে ভিডিও পাবেন, প্রত্যেকটা আপলোড আমরা দিয়ে রাখবো আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।